তুমি একটু ভিতরে যাও, আমি ওর সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
কিভাবে ভাবলে তোমার মতন একটা ছেলের সাথে আমি আমার মেয়ে ত্রিনার বিয়ে দেব? তুমি কিছুই করো না, বেকার, গ্র্যাজুয়েশনটা পর্যন্ত করো। তোমার বাবা একজন সাধারণ কর্মচারী, তোমার সাথে আমি আমার মেয়ের বিয়ে। আমার যেই বাড়িটা দেখছো, এরকম আরো তিনটা বাড়ি আছে আমার ঢাকা শহরে। Got it? আমার অ্যাকাউন্টে যে টাকা আছে সেটাতে তুমি কখনো চোখে দেখা তো দূরের কথা, কল্পনাও করতে পারো না। বিয়ে করেন, একটা রিলেশন হয় স্ট্যাটাসের, স্ট্যাটাস। আমার যে লেভেল আর তোমার লেভেল দুটা কখনোই এক না। এরকম দুটা লেভেলে কখনো বিয়ে হয় না। আমার লেভেল হচ্ছে পাঁচতলা আর তোমার গাছতলা। তোমরা কি মনে করছো আমি এসব টাকা পয়সা ধন দৌলত আমার জন্য করছি? এসব টাকা পয়সা সম্পত্তি সব করছি আমার আমার দুই মেয়ের জন্য, যাতে আমি না থাকলে ওদেরকে মানুষের দ্বারে দ্বারে ঘুরতে না হয়। আজকে আবার সেই মেয়ের, বড় মেয়ের কোন সিদ্ধান্তের কারণে আমাকে পথে বসতে হয়েছে। সে ভুল মানুষের ভালোবাসছে। আমি তো ছেলেটারে খারাপ কিছু বলিনি, তাকে তো কোনো অন্যায় কিছু বলিনি। আমি খালি বলছি তুমি এখন কিছু করো না, তুমি প্রতিষ্ঠিত হয়ে তারপর আসো, তারপর তুমি ত্রিনাকে বিয়ে করো। এটা আমার অপরাধ হয়েছে? সত্যি কথা বলতে সে আমার মেয়েরে কখন ভালোই বাসে। যদি ভালোবাসত তাহলে এই অন্যায়টা সে করতে পারত।
সে ভালোবাসছে আমার টাকা পয়সা, সেই অন্যায় করত না। সে প্রতিষ্ঠিত হয়ে আমার কাছে আসতো আমার মেয়েকে বিয়ে করে। নিজেকে বদলায়ে সে আমার সামনে এসে দাঁড়াইত। আমার টাকা পয়সা নিয়ে আমার কোনো আফসোস নাই। আমার শুধু আফসোস একটাই, আমার সম্মান। আমি এখন রাস্তায় বাইরে যেতে পারি না, লোকজন আমার দিকে আঙ্গুল তুলে। আমার মনে হয় পুরো আমি মরে যাই।
এরপরও যদি তুই ওই ছেলের সাথে কোনো সম্পর্ক রাখিস, তাহলে আর আমাদের বলার কিছু নেই।
লোকজন আমার দিকে আঙ্গুল তুলে, আমার মনে হয় মরে যায়।
কার সাথে কথা বলবা? একটা বেয়াদবের সাথে? একটা অসভ্যর সাথে?
মানে?
আরে তোমার মতো ছেলেকে হ্যাঁ বলার মতো কি যোগ্যতা আছে তোমার মধ্যে? আমার বাবা কেন, পৃথিবীর কোনো বাবা তোমাকে মাইনে নিবে না, হ্যাঁ বলবে না। ইনফ্যাক্ট আমি নিজেও তোমাকে কোনোদিন হ্যাঁ বলতাম না। তোমাকে কিভাবে ভালোবেসে ফেলছি আমি নিজেও জানি না। আর তুমি যদি ছেলের মতো ছেলেই হইতা তাহলে আমার বাবার সামনে তোমাকে চেঞ্জ করতা, নিজেকে প্রমাণ করতা, কিন্তু তুমি সেটা করো নাই। কারণ কি জানো, অ্যাকচুয়ালি তুমি কখনো আমাকে ভালোই বাসো নাই। তুমি ভালোবাসতো আমার বাবার টাকাকে। তুমি আসলে একটা ছোট লোক, ছোট লোক তুমি। আমার মা ঠিক, আমার বাবা ঠিক, আমার বান্ধবীরা ঠিক, আমার বোন ঠিক, ইভেন আমিও ঠিক, আশেপাশের সবাই ঠিক। You are my wrong decision. আমি তোমার এই চেহারা তোমার জীবনে দেখতে চাই না, কোনোদিনও না। আমি তোমাকে জাস্ট ঘৃণা করি, ঘৃণা করে তোমাকে আমি একদম পুলিশে ধরাই দিব। খবরদার।